নমস্কার বন্ধুরা, কেমন আছো?
আসো আসো, এসে যাও।
আশা করি তোমরা সকলেই ভালো আছো। দেখতে পাচ্ছ আমি কোথায় এসেছি।
ভিনেগার নিতে গেছে।
আমি এসেছি bathubasti. আমি Andaman এ থাকি, ফোর ব্লারে। তো আমি এখন আসছি ভাতুবস্তিতে মাছ কিনতে। তো তাই তোমাদের সাথে ভাবলাম ব্লগটা শেয়ার করব। আমি, আমার বোন আর আমার ছেলে আমরা এসেছি মাছ কিনতে। তো এই যে আমরা মাছের দোকানে পৌঁছে গেছি।
চলো, এই যে আমি ক্যাপচার করে নিচ্ছি মাছগুলো, দেখো।
এখন তোমরা দেখো আমরা কিছু কি কি মাছ কিনি। আর আমার ছেলে তো মাছ ধরতে খুবই ভালোবাসে, মাছটা খুবই পছন্দ করে, তার জন্য ওকে নিয়ে আসছি মাছ কিনতে।
তোমাকে দ্বারা চিংড়ি নাই না আজকে?
তো দেখো এই দাদাদের সাথে কথাবার্তার কিছু ভিডিও। আর তোমরা আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখতে থাকো, বাই, ভালো থাকো।
দাও করে দি, ইউটিউবে দেখতে পাবে। হ্যাঁ তাহলে little Argho vlog। ঠিক আছে, কেউ কেউ পছন্দ করে না না, তার জন্য ভাবছি। ঠিক আছে না,
বদিলে বটিতে বসি দে, বড় মাছ ধরি দে, আমরা ভিডিও করে দিচ্ছি।
তোমাদের তো দেখি না এতদিন, তোমরা তো
আমি ওই মাথায় ট্রান্সফার হয়ে গেছে।
ওই জায়গা, তোমাদের জায়গায় ওই দাদা চলে গেছে, আমি তো দেখিনি তোমারে, এখান দিয়ে পারাছি।
যেখান দিয়ে খুশি সেখান দিয়ে করো, অবশ্যই। 1200 কিলো উঠা তাও।
হুম,
রূপচাঁদা কত করে?
ঠিক আছে, চলো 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 চলো, তুল তুল। 3.5 কিলো দিয়ে দাও, কম করে 3.5 কিলো নিচ্ছি এবার। করিস না অর্ঘ।
কি করে দেখ দেখ।
দাঁড়িয়ে বাসের মধ্যে বলে।
এই একটা দিয়ে দাও না দাদা, এই একটা কত নেবা?
ছোট পিসটা
এই বাচ ও আর না, বাস একটা দিয়েছে, একটা দিয়েছে, একটা দিয়েছে, একটা দিয়েছে।
এই তোর ঘৃণা লাগে না নাকি?
ও মাছ আসলে ওরকম করে,
বলছে আবার এবারে কামড় দেবে, দেখ তোরে ধরে না।
করিস না।